ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে, গত চৌঠা জুন তার ফলও প্রকাশ হয়েছে। রাজা আবার রাজসিংহাসনে বসেছেন। আগের বারের থেকে আসন কিছু কম হলেও বিরোধীদেরকে অনেক পিছনে ফেলে মোদিজির নেতৃত্বে এন ডি এ সরকারও গঠন করে ফেলেছে। আসুন দেখে নিও কে কে হল মোদির নতুন মন্ত্রিসভার মন্ত্রী। নমস্কার, আমাদের YouTube channel Beldanga Barua colony দু নম্বর ওয়ার্ড bjp সকলকে জানাই স্বাগত। আসুন দেখে নিয়ে ভারতের তৃতীয়বারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মন্ত্রিসভায় কে কি মন্ত্রিত্ব পেল। প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ নিলেন নরেন্দ্র মোদী। তার সঙ্গে অন্যান্য যেগুলোর দায়িত্ব নিলেন সেগুলি হল কর্মীবর্গ, জনঅভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ। স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী হিসেবে শপথ নিলেন অমিত অনিল চন্দ্র সাহা। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে শপথ নিলেন রাজনাথ সিং। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন জগৎ প্রকাশ নাড্ডা। রেল মন্ত্রী হিসেবে শপথ নিলেন অশ্বিনী বৈষ্ণব। কৃষি, পঞ্চায়েত, গ্রামোন্নয়ন মন্ত্রী হিসেবে শপথ নিলেন শিবরাজ সিং চৌহান। সড়ক ও পরিবহন মন্ত্রী হিসেবে শপথ নিলেন নীতিন গডকরি। বিদেশ মন্ত্রী হিসেবে শপথ নিলেন এস জয়শঙ্কর। ভারী শিল্প মন্ত্রী হলেন এইচ ডি কুমারস্বামী। বিমান পরিবহন মন্ত্রী হলেন রামমোহন নাইডু। সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হলেন কিরেন রিজিজু। অর্থ ও কর্পোরেট মন্ত্রী হলেন নির্মলা সীতারামন। বিদ্যুৎ ও নগরোন্নয়ন মন্ত্রী হলেন মনোহরলাল খট্টর। বাণিজ্য এবং শিল্প মন্ত্রী হলেন পীযূষ গোয়েল। শিক্ষা মন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প মন্ত্রী হলেন জিতেন রাম মাঝি। পঞ্চায়েতি রাজ, মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রী হলেন রাজীব রঞ্জন সিংহ। জাহাজ, বন্দর ও জলপথ মন্ত্রী হলেন সর্বানন্দ সানোয়াল। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী হলেন কে রামমোহন নাইডু। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রী হলেন বীরেন্দ্র কুমার। আদিবাসী মন্ত্রী হলেন জুয়েল ওরাওঁ। ক্রেতা সুরক্ষা, খাদ্য বন্টন ও পুনর্ব্যবহারযোগ্য শক্তি মন্ত্রী হলেন প্রহ্লাদ যোশী। যোগাযোগ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী হলেন জ্যোতিরাদিত্য শিন্দে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী হলেন ভূপেন্দ্র যাদব। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী হলেন গজেন্দ্র সিংহ শেখাওয়াত। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী হলেন অন্নপূর্ণা দেবী। ক্রীড়া, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রী হলেন ডাক্তার মানসুখ মান্ডবীয়। পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হলেন হরদীপ সিংহ পুরী। কয়লা ও খনি মন্ত্রী হলেন জি কিষান রেড্ডি। খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। জলশক্তি মন্ত্রী হলেন সি আর পাটিল। এই হল মোদির তৃতীয়বারের মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সহ একত্রিশটি পূর্ণমন্ত্রীর লিস্ট।
এছাড়াও আছে পাঁচটি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, যেগুলো হল পরিসংখ্যান এবং প্রকল্প রূপায়ণ, পরিকল্পনা, সংস্কৃতি মন্ত্রী হলেন রাও ইন্দ্রজিৎ সিংহ। বিজ্ঞান এবং প্রযুক্তি, ভূবিজ্ঞান, কর্মীবর্গ, জনঅভিযোগ, পেনশন, পারমাণবিক শক্তি, মহাকাশ স্বাধীন মন্ত্রী হলেন জিতেন্দ্র সিংহ। আইন এবং ন্যায় সংসদ স্বাধীন মন্ত্রী হলেন অর্জুন রাম মেঘওয়াল। আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ স্বাধীন মন্ত্রী হলেন যাদব প্রতাপরাও গণপতরাও। কর্মদক্ষতা, উদ্যোগ, শিক্ষার স্বাধীন মন্ত্রী হলেন জয়ন্ত চৌধুরী। এই হল পাঁচ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী। এছাড়াও আছেন ছত্রিশটি প্রতিমন্ত্রী, যার মধ্যে পশ্চিমবঙ্গের থেকে আছে দুজন সাংসদ। শিক্ষা এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী হলেন সুকান্ত মজুমদার। জাহাজ বন্দর ও জলপথ প্রতিমন্ত্রী হলেন শান্তনু ঠাকুর। এই হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয়বারের সরকারের মন্ত্রীদের লিস্ট। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে দিন।